রাজধানীর সড়কে চলাচল করা লক্করঝক্কর যানগুলো এখন শহরের বড় এক সমস্যার নাম। সরকারের নির্দেশ অনুযায়ী এসব অচল পুরনো যানবাহন সরাতে সময় দেওয়া হয়েছে আর মাত্র এক মাস। কিন্তু দেখা যাচ্ছে মালিকদের মধ্যে যেন কোনো তাড়াহুড়ো নেই, তারা রয়েছেন নির্বিকার। ঢাকার রাস্তায় প্রতিদিন হাজার হাজার বাস, মিনি বাস আর ট্রাক চলাচল করে, যার বড় একটা অংশই জরাজীর্ণ ও ঝুঁকিপূর্ণ। Brake fail, steering lock, tyre বিস্ফোরণ এসব ঘটনা প্রায়ই ঘটছে। দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছে নিরীহ মানুষ, ক্ষতিগ্রস্ত হচ্ছে যান চলাচল, তৈরি হচ্ছে বিশৃঙ্খলা। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ জানিয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে এসব যানবাহন না সরালে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। জরিমানা, রুট পারমিট বাতিল, এমনকি যানবাহন জব্দের মতো পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা রয়েছে। কিন্তু পরিবহন মালিকরা বলছেন, নতুন বাস কেনার জন্য তারা পর্যাপ্ত সময়, সহায়তা বা সহজ শর্তে ঋণ পাননি। ফলে তারা বাধ্য হয়েই পুরনো বাস চালাচ্ছেন। তাদের যুক্তি, সরকার যদি সহজ শর্তে অর্থনৈতিক সহায়তা দিত, তাহলে নতুন পরিবহন ব্যবস্থায় দ্রুত পরিবর্তন আনা সম্ভব হতো। বিশেষজ্ঞরা বলছেন, অচল যান শুধু দুর্ঘটনার ঝুঁকি বাড়াচ্ছে না, পরিবেশ দূষণও করছে মারাত্মকভাবে। প্রতিদিন কালো ধোঁয়া ছেড়ে শহরের বাতাস বিষিয়ে দিচ্ছে এসব যান। এতে শ্বাসকষ্ট, হাঁপানির মতো রোগীর সংখ্যা বেড়েই চলেছে। অন্যদিকে সাধারণ যাত্রীদের ভোগান্তি চরমে। ভাঙা দরজা, ছিঁড়ে যাওয়া সিট, ত্রুটিপূর্ণ ব্রেক সহ এসব বাসে চলতে গিয়ে যাত্রীরা পড়ছেন মারাত্মক ঝুঁকিতে। অনেকে বলছেন, বাসে ওঠা যেন জীবনের বাজি রাখার মতো। নিয়মিত নজরদারি আর কঠোর আইন প্রয়োগ ছাড়া এই সংকটের সমাধান সম্ভব নয় বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তাদের মতে, শুধু নির্দেশনা দিলেই হবে না, বাস্তবায়নের জন্য দরকার কঠিন অবস্থান। সাধারণ মানুষের একটাই প্রশ্ন, নির্ধারিত সময়ের মধ্যে কি আদৌ সরানো যাবে এসব লক্করঝক্কর যান, নাকি আবারও সময় বাড়িয়ে দায় এড়ানো হবে?